নেত্রকোণায় সাবেক ছাত্রদল সভাপতির ইফতার মাহফিল। রিপোর্ট করেছেন জাহাঙ্গীর আলম। নেত্রকোনা জেলা ছাত্রদলের সাবেক সভাপতি ফরিদ হোসেন বাবুর উদ্যোগে সাবেক তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা ও দীর্ঘায়ু কামনায় এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দিকনির্দেশনায় নেতাকর্মীদের নিয়ে আজ ২১ মার্চ শুক্রবার বিকেলে তেরিবাজার এলাকায় ৫ শতাধিক পথচারীর মাঝে ইফতার বিতরণ করেন। পরে দলীয় নেতাকর্মীদের নিয়ে দোয়া ও ইফতার মাহফিলে অংশগ্রহণ করেন তিনি।
শাখার উপস্থিত নেতৃবৃন্দ, আজকে
ইফতার মাহফিলে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন নেত্রকোনা জেলা যুবদলের সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক ইবলু মিধা, জেলা যুবদলের সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক সজীব হোসেন সজু, জেলা ছাত্রদলের স্থগিতকৃত কমিটির সহ সভাপতি আরিফুল হক খান আরিফ, জেলা ছাত্রদলের স্থগিতকৃত কমিটির সহসভাপতি পাপন সরকার, নেত্রকোনা জেলা ছাত্রদলের স্থগিতকৃত কমিটির সহসভাপতি উৎপল সরকার বাবু সহ বিভিন্ন ইউনিটের দলীয় নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।